আজকে আসি ফরিদপুর উপজেলায় দিঘির ভিটা নামক এলাকা। এটা দিঘির ভিটা নামক এলাকার নামকরণ এই কারণে মনে হয় করা হয়েছে জানেন, মানে চতুর্পাশে মাঠ, মাঝখানে একটা দ্বীপের মতো, এই কারণে মনে হয় দিঘির ভিটা। দিঘির চতুর্দিকে দিঘি, মাঝখানে জেগে উঠেছে একটি পাড়ের মতো, সুন্দর গাছগুলো ছায়া দিচ্ছে, মাঝখানে কৃষকরা বসে বিশ্রাম করছে, এটাই সৌন্দর্য। আজকে আসি এবং আরো কিছু আপনাদেরকে দেখাবো। সারাটা দিন ঘুরে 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 এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, সাথে থাকবেন। এই মেসেজটাই দিতে চাই, এটা একটা মেসেজও হতে পারে কিন্তু আপনাদের জন্য। মেসেজটা হচ্ছে, শহরের যান্ত্রিক শহরের মধ্যে যারা থেকে হাঁপিয়ে গিয়েছেন তারা কিন্তু এই সুন্দর জায়গাগুলোতে আসতে পারেন এবং এখানে এসে বুক ভরে বুক ভরে যে নিঃশ্বাসগুলো নেওয়া। এই দেখেন দর্শক, ভেড়ার পাল, এর চাইতে সৌন্দর্যপূর্ণ জায়গা আর কি হতে পারে বলেন তো? এই পাশে যদি দেখাই, এ পাশে মাঠ, দিগন্ত জুড়ে সবুজের সমারোহ। কৃষকের যে এসি রুম বলা হয় যেটাকে, এটা হচ্ছে কৃষকের এসি রুম আপনারা বললে বলতে পারেন, কারণ এই মাঠে যারা কাজ করে সকল কৃষক এইখানে এসে বসে বিশ্রাম করে। অর্থাৎ বড় লোকের এসি রুম বিল্ডিং এর ভিতরে থাকে, কিন্তু কৃষকের এসি রুম এই গাছতলায়। দেখেন এই যে এই যে এই যে ভেড়ার পাল, এর চাইতে দৃশ্য আর কিছু হতে পারে দর্শক? ওই ঢাকায় যখন থাকি চার দেওয়ালের বন্দিতে ভালো লাগে না, এখন এই বট গাছের নিচে ধীরে ধীরে বাতাস, বুক ভরে যে নিঃশ্বাস নিচ্ছি ভাই, এটা মানে বলার মতো না। এখানে আরো কিছু আছে, দেখেন এই যে ছাগলের পাল, ছাগলের পাল, একটু দৌড়াই ভাই, ঢাকায় তো দৌড়াইতে পারি না, একটু দৌড়াই। এই যে এই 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 দেখছেন, এই যে মহিষও আছে। এই দেখেন, বাংলার সবচাইতে দানব যেটাকে বলা হয়, হর্সের চাইতে বেশি পাওয়ারের, মানে সবচেয়ে পরিশ্রমী প্রাণী যদি বলে থাকেন তাহলে কিন্তু এই মহিষ। এখানে কিন্তু মহিষও রয়েছে। এখানে পরিবেশটা এতটাই সুন্দর, বিশ্বাস করেন একটু মজা করলাম, এত সুন্দর, মানে এভাবে ছায়া দিচ্ছে বট গাছ, আর কৃষক যখন ক্লান্ত, ক্লান্ত শেষে এসে বসছে এখানে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে। যারা ঢাকায় আছেন বা বিভিন্ন শহরে থাকেন তারা একটু আসবেন। এটা হচ্ছে ফরিদপুরের মধ্যে, আমার বাড়ি কিন্তু সেই সাথিয়া। এত সুন্দর জায়গা আমি দেখে আসলে থাকতে পারি নাই। আমি আরেকটু যদি দেখাই, আমি আবার দৌড়াবো একটু। এই দেখেন ভেড়াগুলা দেখছেন, এরে বাপরে বাপরে, দেখেন কত সুন্দর গুদু গুদু, দেখছেন? এইটা হচ্ছে ব্যাপার। এখানে যারা আছে দেখেন কয়েকটি দোকান রয়েছে, মানে চতুর সাইডে মাঠ, এই মাঝখানে কয়েকটি দোকান রয়েছে। এই দোকানে কৃষকরা এসে ক্লান্তি শেষে দুপুরবেলা যে এক কাপ চা খায়, প্রশান্তি। ওই ঢাকার কাচ্চি বিরিয়ানি ডাইনিং হাউসে নাকি ওইখানে কাচ্চি বিরিয়ানি, এখানে এক কাপ চা প্রশান্তি দেয়। কৃষক এখানে এসে বিশ্রাম করে, তো তার কাছে একটু যাই কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
এখানে আসার আসলে কারণটা কি?
কারণ তো ওই দমের জন্য আসা।
দম, অর্থাৎ কি মাঠে কাজ করতে দম ফুরায় গিয়েছিল এরকম, তাই কি অক্সিজেন দিতে আসছেন?
হ্যাঁ,
মানে এখানে আসলে কেমন লাগে?
লাগে তো ভালো, হ্যাঁ না আসলে ভালো লাগে।